আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, রহস্যময় জাদুর কিতাব ঘর থেকে আজকের ভিডিওতে দেখতে পারছেন জিন্দা কালাম, তন্ত্র মন্ত্র, কালা জাদু, নুরি সিফলিমিক্স, নিষিদ্ধ কিতাব লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষণ করা একের ভিতরে সব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, রহস্যময় জাদুর কিতাব থেকে আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন জিন্দা কালাম, মন্ত্র, কালা জাদু, নূরি সিফলিমিক্স, নিষিদ্ধ কিতাব, লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষণ করা একের ভিতরে সব।
সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে আপনারা সকল ধরনের আমল এবং তদবির পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে আপনারা সকল ধরনের আমল এবং তদবির পেয়ে যাবেন।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
প্রাচীন এই কিতাবের মধ্যে এরকম পাওয়ারফুল তন্ত্র মন্ত্র এবং আমল পেয়ে যাবেন।
প্রাচীন কিতাবের মধ্যে এরকম পাওয়ারফুল মন্ত্র এবং আমল পেয়ে যাবেন।
যেমন পেয়ে যাচ্ছেন শত্রুর পুকুরের মাছ নষ্ট করা, জিনকে বোতলে বন্দি করা বা বোতলে ভরার আমল।
যেমন পেয়ে যাচ্ছেন মাছ নষ্ট করা, জিনকে বোতলে বন্দি করা বা বোতলে ভরার আমল।
এরপর পেয়ে যাচ্ছেন বাড়িঘর নষ্ট বা কালো জাদু থেকে রক্ষা পাওয়ার উপায়, ইলেকশনে লোক বাধ্য করার আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপর পেয়ে যাচ্ছেন বাড়ি ঘর নষ্ট বা কালো জাদু থেকে রক্ষা পাওয়ার উপায়, ইলেকশনের লোক করার আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
ঠিক আছে, তো এছাড়াও এই কিতাবের মধ্যে এরকম আরও পাওয়ারফুল বিদ্যা, পাওয়ারফুল আমল, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, ঠিক আছে, সকল ধরনের কাজ পাবেন।
ঠিক আছে। এছাড়াও এই কিতাবের মধ্যে এরকম আরো পাওয়ারফুল বিদ্যা, পাওয়ারফুল আমল, বশীকরণ, জাদু, বান, ঠিক আছে, সকল ধরনের কাজ পাবেন।
যেমন পেয়ে যাচ্ছেন যে কোনো নারীর সাথে জিন শয়তান সঙ্গম করে তাহার তদবির, স্বামী স্ত্রীর সংসার না করতে চাইলে তাহার পরীক্ষিত তদবির পেয়ে যাচ্ছেন।
যেমন পেয়ে যাচ্ছেন যে কোনো নারীর সাথে জিন শয়তান সঙ্গম করে তাহার তদবির, স্বামী স্ত্রীর সংসার না করতে চাইলে তাহার পরীক্ষিত তদবির পেয়ে যাচ্ছেন।
এরকম তদবির কিন্তু আপনি অন্য কোনো কিতাবের মধ্যে পাবেন না।
এরকম তদবির কিন্তু আপনি অন্য কোনো কিতাবের মধ্যে পাবেন না।
এই কিতাবের মধ্যে যে সমস্ত তদবিরগুলো পাবেন প্রত্যেকটা তদবির অনেক পাওয়ারফুল এবং নিষিদ্ধ কিতাব থেকে সংরক্ষণ করা।
এই কিতাবের মধ্যে যে সমস্ত তদবিরগুলো পাবেন প্রত্যেকটা পাওয়ারফুল এবং নিষিদ্ধ কিতাব থেকে সংরক্ষণ করা।
নিজের প্রেমিকা যদি অন্য কারোর সাথে বিয়ে ঠিক হয়ে যায়, সে বিয়ে ভেঙে দেওয়ার তদবির পেয়ে যাচ্ছেন।
নিজের প্রেমিকা যদি অন্য কারোর সাথে বিয়ে ঠিক হয়ে যায়, সে বিয়ে ভেঙে দেওয়ার তদবির পেয়ে যাচ্ছেন।
সকল প্রকার জাদুটোনা থেকে রক্ষা পাওয়ার কাজ পেয়ে যাচ্ছেন।
সকল প্রকার জাদুটনা থেকে রক্ষা পাওয়ার কাজ পেয়ে যাচ্ছেন।
শরীর বন্ধ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শরীর বন্ধ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ছাড়াছাড়ি বা তালাকের কাজ পেয়ে যাচ্ছেন।
ছাড়াছাড়ি বা তালাকের কাজ পেয়ে যাচ্ছেন।
মিল মহব্বত বা প্রেম ভালোবাসার কাজ পেয়ে যাচ্ছেন।
মিল মহব্বত বা প্রেম ভালোবাসার কাজ পেয়ে যাচ্ছেন।
শত্রুতা সৃষ্টি করার কাজ পেয়ে যাচ্ছেন।
শত্রুতা সৃষ্টি করার কাজ পেয়ে যাচ্ছেন।
শত্রুর ঘরবাড়ি নষ্ট করার কাজ পেয়ে যাচ্ছেন।
শত্রুর ঘর বাড়ি নষ্ট করার কাজ পেয়ে যাচ্ছেন।
সম্মানিত দর্শক শ্রোতা, যে কোনো মেয়েকে প্রেমের মাধ্যমে বাহির করে আনে আপনি বিবাহ করতে পারবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, যে কোনো মেয়েকে প্রেমের মাধ্যমে বাহির করে আনে আপনি বিবাহ করতে পারবেন।
ধোঁকাবাজি নারীর উপরে ভূত চালান দেওয়া, চরিত্রহীন পুরুষের যৌন শক্তি নষ্ট করে দেওয়ার তদবির, শত্রুর দোকান নষ্ট করে দেওয়ার তদবির, লাড়াগোড়া বান মারার মন্ত্র।
ধোঁকাবাজি নারীর উপরে ভূত চালান দেওয়া, চরিত্রহীন পুরুষের যৌন শক্তি নষ্ট করে দেওয়ার তদবির, শত্রুর দোকান নষ্ট করে দেওয়ার তদবির, লাড়াগোড়া বান মারার মন্ত্র।
তো কিতাবের লাস্টে আপনি প্রাচীন কামরূপ কামাখ্যার সেই আসল মন্ত্রগুলো পেয়ে যাবেন।
কিতাবের লাস্টে আপনি প্রাচীন কামরূপ কামাখ্যা এই আসল মন্ত্রগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে, কিতাবটি খুবই পুরাতন একটি কিতাব।
ঠিক আছে, কিতাবটি খুবই যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
অর্ডার করার নিয়ম: আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।